এখন রাত 11টা বাজে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, হাজব্যান্ডও কিন্তু কাজে বেরিয়ে পড়েছে আর আমিও আমার কাজে লেগে পড়লাম। রোজের মতো যেমন যা কাজ থাকে সেগুলো কিন্তু আজকের আবারও করছি। এই জামা কাপড়গুলো সব কাঁচা জামা কাপড়, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে, কোনো ঠিক নেই। তো জামা কাপড়গুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো সেইগুলোই এখন ভাঁজ করছি, যেটা যেখানে রাখার সেটা সেই মতো গুছিয়ে রাখবো। আর এখন তোমাদের কিছু কমেন্ট পড়বো, অনেক দিন হয়ে গেছে কমেন্টগুলো পড়া হয়নি, জমে গেছে, তো এখন কিছু কমেন্টগুলো পড়বো। শম্পা কিচেন এক দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে ভিডিও আর টিপসটাও দারুণ। তো thank you so much দিদিভাই তোমাকে। তরুণ রান্নাঘর থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো, thank you so much দিদিভাই তোমাকে। কবিতা এক দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো টিপসগুলো। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, আমার টিপসগুলো তোমাদের ভালো লেগেছে, তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকেই ধন্যবাদ জানাই। তো চলো বাকি কাজকর্মগুলো করে নিই। আজকের আবার যাব আমরা হচ্ছে শপিংয়ে, পুজোর শপিং। পুজো তো আর কদিন বাকি আছে, হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। তো এই সমস্ত কাজকর্ম করে তারপরে রান্না করব, খাওয়া দাওয়া সেরে যাব কিন্তু আজকের পুজোর শপিং করতে। এদিকে আবার সোমা ওয়ার্ল্ড থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, চিমনি লাগিয়ে নিলে কিচেনটা খুব সুন্দর সাজানো, গ্যাস ওভেন এলো পুজো করে ব্যবহার করাটাই ভালো। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো। তো সেই দিদিভাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও দেখেছো আর ভালোও লেগেছে। হ্যাঁ গো দিদিভাই, আমি যে কোনো জিনিস বাড়িতে আনি, ইউজ করার আগে কিন্তু পুজোটা দিয়ে নিই আগে। যে কোনো জিনিস যাই কিছু আসুক না কেন আগে পুজো দিই, দিয়ে তারপরে কিন্তু সেই জিনিসটা আমি ব্যবহার করি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে, আর যেটা যেখানে রাখার ছিল সেটা কিন্তু সেই জায়গা মতো আমি গুছিয়ে রেখে দিয়েছি। এবার চলে আসলাম ওয়ার্ড্রফে, বাইরের পোর্শনটা একটু মোছামুছি করব। রেগুলারের তো একটা ধুলো থাকে, তবে রেগুলার তো মোছা হয় না, দুদিন চার দিন পর পর কিন্তু এগুলো কিন্তু একটু কাপড় দিয়ে মুছতে লাগে। তো সেগুলোই কিন্তু হালকা ডাস্টিং আমি করে নিচ্ছি। এর আগে ডিপ ক্লিন আমার হয়ে গেছে রুমটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম আমার। তো এটা কিন্তু আগে আমি ডিপ ক্লিন করে নিয়েছিলাম, এখন একটু হালকার মধ্যে ডাস্টিংটা করছি। আর ডিপ ক্লিনের ভিডিও কিন্তু আগেও আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর যারা যারা দেখোনি তারা কিন্তু চেক আউট করে নিতে পারো। এদিকে আবার মনিকা ঘোষাল কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো, thank you, thank you dear. ওয়ার্ড্রপটা পরিষ্কার হয়ে গেছে, এখন চলে আসলাম ড্রেসিং টেবিলটা মোছামুছি করব। আর ড্রেসিং টেবিলের যে আয়নাটা, ওটা কিন্তু খুব একটা ময়লা হয় না, ওই যে হালকা ধুলোটা পড়ে না, ওই জন্যে কিন্তু শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নিলেই আলতো হাতে, তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, ওই কলিংটা আর দিতে লাগে না। তো আমি কিন্তু সেই মতোই হালকা একটা নরম কাপড় দিয়ে কিন্তু আয়নাটা ভালো করে মুছে নিচ্ছি। এদিকে আবার শিউলি বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিও, খুব ভালো লাগলো। তো thank you dear. আমরা যারা যারা সংসারের সমস্ত যাবতীয় কাজকর্মগুলো একা হাতে করি, বিশেষ করে বাড়ির কাজকর্মগুলো, দেখবে আমরা একটা কাজ করতে গিয়ে আরও দু চারটে কাজ কিন্তু আমাদের এমনিই বেরিয়ে যায়। তো সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে পরিপাটি করতে গিয়ে কিন্তু আমরা দেখি না যে কতটা সময় হলো বা কতটা সময়ের মধ্যে আমরা কমপ্লিট করছি, কিন্তু এটা দেখি যে কাজটা আমরা যত তাড়াতাড়ি পারবো কমপ্লিট করে নেব এবং গুছিয়ে সুন্দর করে করব কাজটা। এই গুছিয়ে গাছিয়ে কাজ করা, পরিপাটি করে সুন্দরভাবে কাজ গুছিয়ে করে নেওয়া, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখা, এগুলো কিন্তু আমার ছোটোবেলাকার অভ্যাস, এটা হ্যাবিটও বলতে পারো। তো এদিকে দেখো রান্না করে নিয়েছি। তো আজকে রান্না করেছি চিকেন, আর তেল তেল কষা দেখে কিন্তু বাবুর জন্যে তুলে রেখেছি, আর বাকি আমাদের জন্যে তরকারিটাই রাখ, মানে পুরো একটু হালকা জল দিয়েছি, খুব বেশি ঝোল করেছি তা কিন্তু না। তো এইটাই হচ্ছে বাবু খায় না, ও পুরো তেল তেল কষা দেখে কিন্তু খায়, তো ওর জন্যেই তুলে রেখেছিলাম। রান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে এবার কিন্তু চলে এসেছি শপিং করতে আমরা। তো চলো মার্কেটে দেখো কেমন ভিড়, প্রচুর কিন্তু ভিড় হয়েছিল, যেহেতু কয়েকটা দিন বাকি আছে পুজো, তো সবাই এসছে শপিং করতে, প্রচুর কিন্তু ভিড় হয়েছে এখানটায়।
আমাদের পুজো নিউ কালেকশন আপনারা পেয়ে যাবেন ওয়েস্টার্ন বলেরো লেডিস ইন্ডিয়ান ওয়্যার।
Ground ফ্লোরে আমাদের kids section, boys and girls আপনারা পেয়ে যাবেন ফার্স্ট ফ্লোরে। আমাদের men's casual wear, T shirt, men's shirt, men's jeans, men's athleisure আপনারা পেয়ে।
এখানে কিন্তু প্রচুর ভিড়, তো এখনও জানি না বাড়িতে যেতে আমাদের কটা বাজবে।
হ্যাঁ, ওরা এখন কখন গেছে, আমরা কখন গেছি, তা ঠিক আছে ইয়ে তাই জন্য।
ওরা তো দেরি করে গেল তো, আমরা বেরোচ্ছি ওরা ঢুকেছে, তাহলে ওদের মনে হয় অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমাদেরই মনে হয় এখন।
হ্যাঁ, তা কটার সময় গেছি? শপিং করে এখন বাড়ি ফিরছি, আর এখন বাজে রাত 11টা। রাত 11টার সময় বাড়ি ফিরছি।
আচ্ছা আচ্ছা, তুমি এত বড় কথা বলেছো, আমি যদি একটা ফ্ল্যাশে দিতে পারি বিনয়ের গায়ে, তখন তুমি কি বলবো আমাকে বলো?
কতগুলো মার্কেট ঘুরলাম, অনেকগুলো মলে গেছি, অনেক কিছু কিনেছি।
ও বাবা, ও।
তো 11টা বেজে গেছে এখন। অটোতে করে নামলাম, এখন বেশ কিছুক্ষণ হেঁটে যাব, রিক্সা নেই, তো বেশ কিছুক্ষণ হেঁটে যেতে হচ্ছে, তো হেঁটে যাচ্ছি এখন আমরা। আর রাত 11টা বেজে গেছে, এখন তো বাড়িতে গিয়ে রান্না করা যাবে না। রুমাল রুটি কয়েকটা কিনে নিয়েছি, দুপুরে বানিয়েছিলাম চিকেন, আর এখন রুটি কিনে নিয়ে যাচ্ছি, রুমাল রুটি, গিয়ে এখন রাতে খাওয়া দাওয়া করব। আর অন্য কোনো ব্লগে তোমরা পাবে যে কি কি শপিং করলাম। তিনটে আপাতত এখন ব্যাগ হয়েছে, সমস্ত কিছু কেনা হয়ে যাবে কমপ্লিট, তখন একটা ব্লগে সমস্ত কিছু দেখাবো যে কী কী কিনলাম। এখন রাত 11টা বাজ, বাড়ি ফিরছি। ছেলে ঘুমিয়ে পড়েছে, বর হয়তো জেগে আছে, ফোন করছে, রাত হয়ে গেছে এখন ধরিনি।
আগের দিন তো অত রাতে বাড়ি ফিরেছি, তো তখন আর কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন পরের দিন সকালে আবার চলে আসলাম, ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। তো কেমন লাগলো আমার ভিডিও, ভালো লাগলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।